সবাই তো চালের গুঁড়ার পিঠা খেয়েছেন, চিতই পিঠা। আজ আমি তৈরি করব সুজি দিয়ে চিতই পিঠা। আর এই পিঠাটা খুবই নরম তুলতুলে হবে আর ফুলকোও হবে। এই পিঠাটা দুধে ভিজালে কিন্তু একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। এই পিঠাটা দুধে ভিজানোই বেশি ভালো লাগে। প্রথমে হচ্ছে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি। এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন, যাদের বেশি লাগবে বেশি নিতে পারেন, আবার কমও নিতে পারেন। এখনই এখানে কুসুম গরম জল দিয়ে দিচ্ছি আমি। প্রথমে আমি দেড় কাপ পরিমাণ জল দিয়েছি। দেড় কাপ জল দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আরও হাফ কাপ জল দিয়েছি, মোট দুই কাপ জল দিয়েছি আমি। দুই কাপ জল দিয়ে এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই কুসুম গরম জলটা দিবেন, ঠান্ডা জল দিবেন না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। এখনে দেখেন এই সুজিগুলো নরম হয়ে গেছে। যেহেতু এখানে কুসুম গরম জল দিয়েছিলাম এজন্য সুজিটা আরও বেশি ফুলেছে, ফুলে টইটম্বুস হয়ে গেছে। এবার হচ্ছে আমি এগুলো পেস্ট করে নিব। এজন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি সবগুলো সুজি দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে মুখটা আমি আটকিয়ে নিচ্ছি। এখনে এটা আমি পেস্ট করে নিয়ে আসব। আর আপনারা চাইলে এগুলো পাটায়ও বেটে নিতে পারেন। পেস্ট করা হয়ে গেছে, এই দেখেন। এবার আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিব। এই তো নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঘনত্ব দেখেন এরকম হয়েছে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা। অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্য একটা বাটিতে আমি দুই চামচের মতো তেল নিয়েছি আর দুই চামচের মতো দিয়ে দিলাম জল। জল আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জল আর তেল আমি ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। লোহার সাজটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছি গরম করতে। এখনে ওই তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালোভাবে আমি এই যে ব্রাশ করে নিলাম। এবার হচ্ছে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি এক এক করে। অবশ্যই লোহার সাঁচে বানালে সাঁচটা ভালো করে গরম করে নেবেন, নয়তোবা পিঠাটা ভালো হবে না।
এই দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো ছিদ্রযুক্ত হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট আমি রেখে দিয়েছি। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে, ছিদ্রযুক্তও হয়েছে। এক এক করে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে আমি চুলা থেকে এক এক করে পিঠাগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিব। আপনারা কিন্তু সেমভাবে বাসায় ট্রাই করতে পারেন।